শীতের সবজি যদি সব সময় পাওয়া যেত তাহলে হয়তো বা আমাদের এই কষ্টগুলো আর করতে হতো না। বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করতে গিয়ে অনেক সময় কত কিছু যে ফ্রোজেন করে রাখতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এদিকে ফ্রাইড রাইসের জন্য আজকে কিছু সবজি ফ্রোজেন করে রাখবো। আর এই সবজিগুলো যেহেতু সব সময় পাওয়া যায় না, তো ভাবলাম কিছু সবজি এখন ফ্রোজেন করে রাখি। তো এই সবজিগুলো মোটামুটি আমার ঘরে ছিল, তো যা ছিল আমি সেগুলোই হচ্ছে ফ্রাইড রাইস রান্না করার জন্য ফ্রোজেন করে রাখবো, কারণ বাচ্চারা ফ্রাইড রাইস অনেক পছন্দ করে। আর অনেক সময় দেখা যায় ঝটপট ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে দিলে ওদের আর কোনো কিছুই প্রয়োজন হয় না। যদি আমি দুই দিন শুধু এই খাবারটাই রান্না করে দিই তাহলে ওরা এটাই অনেক পছন্দ করে খেয়ে নেয়। তো সেই কথা চিন্তা করে আমি কিছু সবজি ফ্রোজেন করে রাখবো, যাতে মাঝে মধ্যে আমার যখন সময় সুযোগ হবে আমি যাতে এটা করে দিতে পারি। সেজন্য আমি এখানে বাঁধাকপিটা একটু কুচি করে কেটে নিয়েছি, আর সেই সাথে গাজর কুচি করে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি, আর সেই সাথে নিয়েছি আমি ছোটো ছোটো করে ছুটি ছাড়িয়ে নিয়েছি আর কি। এখানে আমি ফুলকপি নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ পাতা আমি মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি, কারণ পেঁয়াজ পাতাটা দিলে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি কোনো ক্যাপসিকাম নিইনি, কারণ আমার কাছে ঘরে যা ছিল আমি সেগুলোই ফ্রোজেন করে রাখবো। আর এগুলো দিয়ে রান্না করলেও ফ্রাইড রাইসের কিন্তু স্বাদটা পাওয়া যায়। আর এখানে আমি কিছু পলিব্যাগ নিয়েছি, সেগুলোর মধ্যে এখন আমি এক মুঠ এক মুঠ করে সব ধরনের সবজিগুলো রাখবো। আসলে আমি চাইলে কিন্তু আরও বেশি করে রাখতে পারতাম, কিন্তু আমার ফ্রিজটা একটু ছোটো হওয়াতে আমি বেশি করে রাখতে পারি না। আর যে কোনো কিছুই আমার অল্প করেই রাখতে হয়। আর যেহেতু এটা বাচ্চারা অনেক পছন্দ করে, আসলে সে সেজন্যই আসলে আমি এগুলো রাখছি, আর তেমন কিছু আসলে রাখাও যায় না, কারণ বাচ্চারা যেটা পছন্দ করে আমরা মায়েরা কিন্তু সেটাই সবসময় করে থাকি, ওদের কথা চিন্তা করে যাতে ওরা খেতে পারে এই আর কি। তো সেজন্য আমি এখানে মোটামুটি সব ধরনের সবজি যেগুলো কেটেছি সেগুলো নিয়ে নিয়েছি, আর এভাবে করে আমি রেখে দেব। আর একটু বেশি করেই রেখেছি।
আবার অন্য আরেক সময় হয়তোবা যদি কিছু থাকে, যদি রাখতে পারে, তাহলে আমি নুডলসের জন্য ছোটো ছোটো করে পলিব্যাগে করে রেখে দেব। এভাবে করে রাখলে একটু সুবিধা, যেটা একসাথে আমি হচ্ছে প্যানে দিয়ে দিতে পারবো, আর আলাদা আলাদা করে ছাড়িয়ে নিতে হবে না। সেজন্য আমি আমার সুবিধা মতোই হচ্ছে এভাবে করে নিয়েছি। আর এই তো এই কয়টাই হয়েছে। এখন তো সবজি পাওয়াই যাচ্ছে, তো এখন তো আর এগুলো আমার লাগবে না। যখন সব ধরনের সবজি আমি পাবো না তখন হয়তো বা এখান থেকে নিয়ে আমি ওদেরকে ঝটপট ফ্রাইড রাইস রান্না করে দেব। আর এখন যেহেতু শীতের সিজন চলছে, তো আমি ফ্রিজটা ডিপ ক্লিন করতে পারিনি, সেজন্য একটু বরফ হয়ে আছে। তো শীতটা কমে আসলে হয়তো বা আমি ফ্রিজটা ক্লিন করে নেব। আর এদিকে দুইটা চারা গাছ নেওয়া হয়েছিল, একটা গন্ধরাজ আর একটা হচ্ছে গোলাপ ফুল। তো আমি চাচ্ছি আমার ছাদ বাগানে ছোট ছোট চারা গাছ থেকে যেহেতু শুরু করেছি, মানে সব ধরনের গাছ থাকবে, সবজি গাছ, ফলের গাছ, ফুলের গাছ। আর আমি যে কোনো গাছ লাগাই না কেন, সেখানে যদি ফুলের গাছ না থাকে তাহলে কিন্তু একটু সুন্দর দেখাবে না। আর মেয়েদের কিন্তু আবদারের শেষ থাকে না, বিয়ের আগে তার আবদার থাকে বাবা মার কাছে, আর বিয়ের পরে আবদার থাকে স্বামীর কাছে। তবে বিয়ের পরে আবদারটা না একটু সময় বেঁধে আর কি করতে হয়, সময় সুযোগ বুঝে। আর বাবার কাছে, বাবা মার কাছে কোনো সময় থাকে না আবদারের, সব সময় করা যায়। তো এইদিকে মাটি প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি মাটিও নিয়েছি, সে সাথে সার দিয়েছি তিন ধরনের, তারপর ডিমের খোসা অনেক দিন রোদ্রে শুকিয়ে তারপর এটা গুঁড়া করে বয়মে রেখে দিয়েছিল, সেটা দিয়ে দিল। তো এগুলো এখন একটু ভালো করে মিক্সড করে নেবে। যেহেতু আমরা গাছ লাগাচ্ছি তো সেজন্য ডিমের খোসাটা সংরক্ষণ করে সেটা রোদে শুকিয়ে তারপরে হচ্ছে বয়মের মধ্যে ভরে রাখি। কয়েকদিন পর পর প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়া হয়। আর সেই সাথে তো আমরা যে প্রতিদিন তরকারি কাটা হয় সেটা, তারপরে ভাতের মার, সেটা মানে এগুলো সব কিছুই আসলে সংরক্ষণ করে রাখি। তারপরে গাছের গোড়ায় দেওয়া হয়। নর্মাল পানিটা আসলে কমই দেওয়া হয়। তো এখন এটুকু খুব ভালো করে একটু মিক্সড করে তারপরে এই তো লাগিয়ে নিচ্ছি। আর এই কন্টেনারটা আমার নষ্ট ছিল, মানে উপরের অংশটা একটু ফাটা ছিল, তো ভাবলাম এটা কেন পড়ে থাকবে, এটার মধ্যে একটা গাছ লাগাই। তো এখন কোনো কিছু আর ফেলতে ইচ্ছে করে না, মনে হয় যে এটার মধ্যে যদি একটা গাছ লাগাই যদি হয় এরকম। তো এটার মধ্যেই আসলে গোলাপ ফুলের চারাটা লাগিয়ে নিচ্ছি, কারণ এটা একটু বড় ছিল কন্টেনারটা। আর এভাবে করে গাছ লাগালে ভালোই হয়, আর সুন্দর পরিচর্যা করলে না যে কোনো গাছই ফুলও দেয়, তারপরে ফলও দেয়। তো মোটামুটি কিন্তু দুইটা গাছই লাগানো হয়ে গেছে। আর গন্ধরাজটা একটু আমি বড় একটা বালতির মধ্যে লাগিয়ে নিয়েছি।
তো এগুলোর বেশিরভাগটা পরিচর্যা আসলে আমার হাজব্যান্ডই করে, তো আমি যতটুকু পারি ততটুকু তাকে হেল্প করি এই আর কি। তো আজকে পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।